নমস্কার। আমার আজকের নিবেদন একটি অনুগল্প। গল্পটির নাম আমার পুজো। গল্পটি সংগৃহীত। আমার গল্পটি খুব ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে করল। বিমল, এদিকে আয়। বাংলা শিক্ষকের হুঙ্কারে ভীরু পায়ে সামনে এসে করুণ দৃষ্টি মেলে দাঁড়ালো বিমল। আমার পুজো রচনা কি লিখেছিস হতচ্ছাড়া? কাশফুল নীল আকাশ তো ভালোই লিখেছিলি, কিন্তু পুজোর কথা শুরু করেছিস দশমী দিয়ে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কিছু নেই, সোজা দশমী চলে গেলি হতভাগা। দশমীর পর বাপ ঢাক বাজিয়ে শহর থেকে ফিরলে নতুন জামা, মার শাড়ি, ভালো ভালো খাবার পাই আমরা। তাই ওই দিন থেকে তো আমাদের পুজো শুরু হয় মাস্টারমশাই। তুমি বললে আমার পুজো লিখতে, আমাদের পুজো তো প্যান্ডেলের ঠাকুর বিসর্জনের পর বাপ ফিরলে শুরু হয় মাস্টারমশাই। চোখের জল লুকিয়ে মাস্টারমশাই ইরেজার খুঁজতে লাগলেন বিমলের বাংলা খাতায় লাল কালিতে দেওয়া শূন্য নম্বর মোছার জন্য। নমস্কার।